এক ছিল ছোট্ট এক গ্রাম। সেই গ্রামে থাকত রাফি নামের এক গরিব ছেলে। সারাদিন কঠোর পরিশ্রম করেও সে কষ্টে খাবার জোগাড় করত। তবে রাফির একটা স্বপ্ন ছিল, একদিন সে এমন কিছু করবে যাতে পুরো গ্রাম তাকে মনে রাখে। একদিন নদীর ধারে কাঠ কুড়াতে গিয়ে সে মাটির নিচে চাপা পড়া একটা পুরনো প্রদীপ পেল। কৌতূহলবশত সে প্রদীপটা ঘষতেই হঠাৎ উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল, আর প্রদীপ থেকে বেরিয়ে এলো এক দৈত্য। দৈত্য হেসে বলল, আমি তোমার তিনটা ইচ্ছে পূরণ করব, যা চাইবে বলো। রাফির চোখ চকচক করে উঠল। প্রথমে তার মনে হলো সে হয়তো সোনা, টাকা কিংবা রাজপ্রাসাদ চাইবে। কিন্তু একটু ভেবে সে বলল, আমার প্রথম ইচ্ছে, আমার গ্রামে যেন কেউ ক্ষুধার্ত না থাকে। দ্বিতীয় ইচ্ছে, গ্রামের সব শিশু যেন পড়াশোনা করতে পারে। তৃতীয় ইচ্ছে, আমার গ্রাম যেন সুখী হয়। দৈত্য মুচকি হাসল। মুহূর্তের মধ্যেই গ্রামে স্কুল তৈরি হলো, মাঠ ভর্তি খাবার হলো আর মানুষ কাজ পেল। আনন্দে গ্রামের সবাই কেঁদে ফেলল। শেষে দৈত্য বলল, তুমি নিজের জন্য কিছু চাইতে পারতে, কিন্তু তুমি সবার কথা ভেবেছ, তুমি আসল বীর। রাফি হেসে উত্তর দিল, যে সুখ শুধু আমার, সেটা সুখ নয়। আসল সুখ তখনই যখন সবাই মিলে ভাগ করে নেই। শিক্ষা: সুখ তখনই সত্যি হয় যখন তা সবার মাঝে ছড়িয়ে দেওয়া যায়।